এই দেখো গাইস, গেরিনা প্যাট মোটার বাচ্চা আমাদের আবার মাস্টার থেকে নামিয়ে দিয়েছে।
আচ্ছা ভাই, একটু একটু জাস্ট 5 মিনিট।
আর প্যাট আমরা ফুটে করে দেবো, আমরা টুনটুনি বাস্ট করে দেবো আমরা আবার। তারপরে আমরা গেরিনা টুনটুনি আবার বাস্ট করে আমরা উঠে যাই। দেখো আমাদের ম্যাচ হয়ে যায় এবং আমরা আবার উঠে যাই হিরোইকে। হিরোইকে ওঠার পর সুন্দর একটা লুক দেয় এবং দেখো কি যে কি হলদা মলদা এই যে দেয়। দেওয়ার পরে আমাদের এই যে হিরোইক এক স্টার হয়ে গেছে এবং আমাদের 8 সিজন ডান হয়ে গিয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
পরে আমরা হিরোইক থেকে আবার উঠে যাই মাস্টারে। গেরিনাকে আবার একটা হারা দিতে পারি। এবার ডাইরেক্ট হিরোইকে উঠছে ঠিকই, কিন্তু এবার এই দিনই আবার আমরা মাস্টারে উঠে যাই। মাস্টারে উঠে যাই, দেখো আমাদের আবার একটা 8 সিজনের মাস্টারে সুন্দর একটা লুক দিয়ে দেয়। গেরিনার মায়ের যে বিয়ে হতো আমার।